যখন গর্ভবতী হন তখন গর্বের সন্তানটা যেন ভালো মানুষ হয় চক্ষু শীতলকারী নয়ন জড়ানোর সন্তান হয় নিজের গর্ব হতাশটা যাতে আল্লাহ তালা সহজ করেন এইসব বিষয়গুলোর জন্য সাধারণভাবে তিনি আল্লাহতালার কাছে দোয়া করতে থাকবেন কোরআন খারিজ আলাদা করে কোনো দোয়া শিখে হয় না যে এই ভাষায় দোয়া করবেন এই আমল করবেন এরকম আলাদা কোনো কথা বলা হয় না তবে আল্লাহর কাছে দোয়া করবেন যেমন সুরেফুল কানের চৈতন্যায় দোয়াটা

গর্ব খালাস একটা জীবনের খুব জটিল পরিস্থিতি এটা যেন সহজ হয় আল্লাহ আমাদের কঠিন যেন না হয় সহজ করে আল্লাহ দোয়া কাছে থাকি এক দ্বিতীয়ত গর্বের সন্তানটা যেন ভালো হয় এই টাইমে অন্তত গুণা থেকে বেঁচে থাকার আলাদা গুরুত্ব আছে কারণ মাতৃগর্ভে সন্তান তার যে মূল যে দৈহিক কাঠামো মানসিকতা এগুলো তৈরি হওয়ার জন্য মায়ের আমলের বাপের আমলের প্রভাব পড়ে এইটা আমি যদি হারাম খাম হারাম ভক্ষণ করেন তাহলে এর প্রভাব সন্তানের মধ্যে পড়বে সন্তান মুক্তাত্মের সম্ভাবনা কম থাকবে এই টাইমে যদি আপনি গুনায় করেন অনেক মা বোন আছেন অসুস্থ থাকেন এই টাইমে সারাক্ষণ টিভি দেখে সময় কাটান ফেসবুক ইউটিউব ভিডিও দেখে সময় কাটান হারাম হালাল বাস বিচার না করি এগুলোর বদ প্রভাব বাচ্চার করে পড়ে এই জন্য এই টাইমটাকে অন্তত মুক্তাকি হয়ে থাকার চেষ্টা করা কোরআন তেলাওয়াত যত শুনবেন যত করবেন এই টাইমে বাচ্চার উপর তার ইতিবাচক প্রভাব পড়বে এই যুগে সন্তান ভালো হয় না নষ্ট সন্তান কুলাঙ্গার সন্তান হয় অমানুষ হয় এই ঘটনাগুলো অহ বেশি হয় এই যুগে তো এই জন্য আপনার এই টাইমটাতে এই নেকামলগুলো ফোরদালাবাদ নোম সাধারণ নেকামল নামাজ কালাম দোয়া এগুলো শিশু করা উচিত আলাদা করে কোনো আমল না যে এইটাই তাকে করতে হবে পরিবারের শান্তি রক্ষায় কি আমল করা যেতে পারে যদি বলতেন পরিবারে শান্তি রক্ষার জন্য শান্তি প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম মৌলিক নিজে এবং পরিবারের সদস্যদেরকে করা দরকার হওয়া দরকার হারাম এবং গুনাহ মুক্ত ফ্যামিলি গড়ে তোলা দরকার যা আমরা গুনা করবো না হারামের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজে আমরা যাবো না এই ব্যাপারে একদম জিরো টলারেন্সে চলে যাওয়ার চেষ্টাটা করা এটা হলো শান্তি প্রতিষ্ঠার সবচেয়ে বড় পদক্ষেপ দেখুন শান্তি এক জিনিস আর শান্তির উপকরণ আরেক জিনিস আপনার বাসায় ফ্রিজ এসি সুখের অনেক উপকরণ এগুলো হয়তো ঘাটতি থাকতে পারে বাট আল্লাহ যদি আপনাকে করতে চান তাহলে আপনার ওই শান্তির উপকরণ সুখের উপকরণগুলো না থাকা সত্ত্বেও আল্লাহ তারা সুখ দিতে পারবে সুখ পেতে চাইলে আপনাকে তাহাও মনে করতে হবে আল্লাহ তারা বলেছেন কোন জনপদের লোকরা যদি ইমান আনার অবলম্বন করে হারাম কাজ থেকে বেঁচে থাকে আল্লাহ নির্দেশগুলো মেনে চলে তো আল্লাহ বলেছেন আসমান থেকে আমি বরকাতের বিভিন্ন ডো দরজা ওপেন করে দিব সুখ পেতে চাইলে এই হারাম ছাড়তে হবে ম্যাক্সিমাম পরিবারগুলোতে আজকাল দেখবেন স্বামী হারামে লিপ্ত স্ত্রী হারামে লিপ্ত হ্যাঁ হারাম জিনিস দেখতেছেন মোবাইলে শুনতেছেন কান দিয়ে খাচ্ছেন উপার্জন করছেন অন্যকে কষ্ট দিচ্ছেন নানান হারাম আছে তো সেখানে শান্তি আসে তাকে যদি চর্চা করেন নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলা যায় আল্লাহ তালা আপনাকে সুখ এবং শান্তি দিবেন শান্তি জিনিসটা ভিন্ন জিনিস এটা ভেতর থেকে হয় আল্লাহ তালা যে এক দ্বিতীয়ত পরিবারের শান্তি রক্ষার জন্য যেটি করতে হবে তাহলে স্বামী স্ত্রী এবং পরিবারের সদস্যদের মধ্যে সবর এবং শুকর সবর এবং শকর এই দুইটা জিনিস তাদের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে যেই কোনো পরিস্থিতিতে সবর করতে হবে দুনিয়াটা জান্নাত না আপনি একজন স্বামী আপনার স্ত্রীর অনেক কিছু অপছন্দ হবে হবে মনে তিনি আসলেই অনেক ভুলভাল করবেন অনেক কষ্টের কারণ হবে হবে আপনাকে মনে রাখতে এটা তো জান্নাত না এখানে আমার সব শুধু সুখ হবে এটা সেই জায়গা না অতএব ডেফিনেটলি অনেক কিছুই হবে যেটা আমার আকাঙ্ক্ষার বাইরে এক্সপেকটেশনের বাইরে অতএব সেগুলোকে মেনে নিলেই তো জান্নাত সবর করতে হবে একই কথা স্ত্রীর জন্য প্রযোজ্য তার স্বামীটা মানুষ ভালো না ব্যবহার খারাপ করে অথবা সবসময় ভালো তাকে মেজাজ গরম হলে যা তা ব্যবহার করে ফেলে বা অনেক ত্রুটি আছে তিনিও নিজেকে বোঝাবার চেষ্টা করবেন এইভাবে যে দুনিয়ার এ সকল ব্যত্যয় এ সকল ব্যতিক্রম ঘটনা এ সকল অশান্তি এগুলোতে আমি ধৈর্য ধারণ করব এর বিনিময়ে তো আমাকে জান্নাত দিবে আমি যদি চাই যে সব আমার ব্যাটে বলে হয়ে যাবে এটা হবে না আল্লাহ তালা আপনার স্বামীটাকে সুস্থ সরল রেখেছেন আপনি যদি বিকলাঙ্গ অথবা প্রতিবন্ধী একটা স্বামী পাইতে কেমন হতো তখন তার আচার ব্যবহার কি দুয়ে পানি খাইতেন আপনি সে যদি বিছানায় শুয়ে থাকতে উপার্জন করতে না পারতেন তো তার এই জিনিসটা তো ভালো আছে এরকম আপনি লিস্ট করেন দেখবেন দু চার পাঁচটা পয়েন্ট ভালো পেয়েছেন হ্যাঁ কিছু পয়েন্ট খারাপও পেয়েছেন তো দুনিয়া তো ভালো মন্দ মিলে আখেরাত হয় ভালো নয় মন্দ হয় জান্নাত না জাহান্ন কিন্তু দুনিয়া তো সেটা অতএব এটা আমাকে মেনে নিতে হবে সবর করতে হবে বাচ্চাদের মধ্যে সবর যে বাবা যা কিছু চাও সবই পাওয়া এটা হবে না অনেক কিছু তোমার চাওয়ার বিপরীত হয় ধৈর্য ধারণ করতে হবে সবরের বিনিময়ে আল্লাহতলা জান্না দিবে দৈর্যশুলের সাথে আলাহতারা জান্নাত আল্লাহ আল্লাহতলা আছেন এবং আল্লাহ তালা দৈর্যশুল থেকে প্রচুর কোরানে বলেছ আর সবরও জান্না স্বাবরের বিনিময়ে আলাহতারা জান্না দিবে বিধায়ক পরিবারের সুখ আনার জন্য সবরের চর্চা করার কোনো বিকল্প নাই পাশাপাশি শকরের চর্চা করা শোকর কি যে আলহামদুলিল্লাহ আমি তো এই জিনিসটা পেয়েছি হয়তো এটা পাই না কত মহিলা আছে বিয়ের জন্য বহু চেষ্টা করছেন তার মা বাবা প্যারেন্টস তেমনি যে কিন্তু হচ্ছে না বেটে বল হচ্ছে না কত মহিলা আত্মনা ভরা চিঠি আমাদের কাছে আসে আগে টোকিওতে যখন গিয়েছি এক ভদ্র মহিলা চিঠি দিয়েছে চিঠিটা পড়ে আমার আমি আবেগাপুত হয়ে গেছে যে একজন ভালো জীবনসঙ্গী বা একটা মোটামুটি একটা পর্যায়ে চলে এরকম একটা জীবনসঙ্গী চাচ্ছেন কিন্তু বেটে বলে হচ্ছে না আল্লাহ তালা পরীক্ষা করছেন তাকে অনেকে আছে এরকম যে মনে হচ্ছে না তো যেই বোন আমার কষ্টে আছেন স্বামী সংসারে আল্লাহ তালা আপনাকে তো একলিস্ট একজন স্বামী দিয়েছেন অনেকে এইটুকুও পাচ্ছে না নামকে অস্তেও তা আপনি শোকর আদায় করেন চা আলহামদুলিল্লাহ আর আপনি যে স্বামী পেয়েছেন সেই স্বামীটা যতটা খারাপ তার চেয়ে খারাপ স্বামীও অনেকের আছে অতএব আপনি কৃতজ্ঞতা আদায় করেন আল্লাহ তালা যে আমাকে অ্যাটলিস্ট ওদের মতো খারাপ স্বামী দেন নেই তাহলে কি হবে আপনি সুখে থাকতে পারবেন আর হাউতাস করবেন দুঃখ একটু কমবে না বরং আরও বাড়বে আরও কষ্ট বাড়বে আরও পেরেশানি হবে আরো ডিপ্রেসড হবে আপনারও শান্তি বাড়বে এই জন্য ইমানদার সুখের পয়েন্টটা খুঁজে দেখে শেখ মাহমুদ শাহ শাহাবি মিশরের একজন বড় আলেম মুফাস কোরআনের অসাধারণ তফসিল আল্লাহ ওনাকে করার তফিক দিয়েছেন তো ওনার একটা কুক্তি আছে বেশ চমৎকার যে চোর আপনার বাসা থেকে চুরিদারি করে সব নিয়ে গেছে দেখলেন যে দামি দামি সবই নিয়ে গেছে তুলে তারপর আপনি শক্তি আদায় করতে পারবেন কিভাবে আপনি চিন্তা করবেন যে ঘরের খাটটা তো নিতে পারে নাই যদি আগুনে কুঁড়ে ছাই হয়ে যেত খাটটাও চলে যেত আলহামদুলিল্লাহ এটা তো আছে যদি ভূমিকম্পে আমার পুরো বাইটা ধসে চলে যেত তো বিল্ডিংটাও থাকতো না আলহামদুলিল্লাহ সেটা তো ফ্ল্যাটটা তো আসছে ইমানদার এভাবে সুখের পয়েন্টগুলো খুঁজে খুঁজে বের করবে কেন ইসলাম আমাদেরকে দুঃখে থাকতেও আলহামদুলিল্লাহ বলতে বলছে কেন যুক্তিটা কি যুক্তিটা হলো এই আপনি রোড অ্যাক্সিডেন্টে হাতটা ভেঙে ফেলছেন ইসলাম বলতেছে তখনও আপনি শুক্রিয়া আদায় করে বলবেন আলহামদুলিল্লাহ কীভাবে আলহামদুলিল্লাহ বলবেন আপনি বিপদগ্রস্ত আলহামদুলিল্লাহ বলবেন কিভাবে বিপদগ্রস্ত হলে ইন্দানিল্লাহ পড়বেন ঠিক আছে পাশাপাশি আপনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করার মানসিকতা থাকতে হবে কেন কৃতজ্ঞতা আদায় করবেন আপনার হাত ভেঙে গেছে যুক্তিটা কি হাত ভাঙছে আমি সুক্রিয়া আদায় করবো কেন হাত ভাঙছে আমি খুশি যুক্তি হলো যে আমার হাত বাংসে এই একই অ্যাক্সিডেন্টে আমি মারাও যেতে পারতাম আমার চেয়ে আরও কিছু হয় নাই আল্হামদ এই জন্য ইমানদারের চেয়ে আর কেউ হতে পারে না কিন্তু তাকে ইমানদার হতে হয় ফ্যামিলিতে পরিবারে শান্তি এবং সুখ আনোয়ন করবার জন্য পুরো পরিবারে তাকওয়া প্র্যাকটিস করা যে আমরা আল্লাহ নির্দেশে বাইরে যাবো না নির্দেশে বাইরে যাবো এই জায়গাটা সবাই সারেন্ডার করবো এটা ডিসিশন নেওয়া এটার চর্চা প্র্যাকটিস শুরু করে দেওয়া এক দ্বিতীয়ত হলো পরিবার প্রত্যেকটা সদস্য সবল এবং শকর সবল এবং শকর এই দুইটার প্র্যাকটিস করা নিশ্চিতভাবে গ্যারান্টি দিয়ে লেখা যায় এই তিন তিনটা জিনিস যদি থাকে এক হলো তাকুয়া চর্চা আরেকটা হলো সবল একটা হল শকর ইংশা আল্লাহ ওই পরিবারের সুখ শান্তি আসবেই আসবে আল্লাহ আমাদের সবাইকে সুখী পরিবার গঠন করার তফিক দান করুন